হ্যালো বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। আগের ভিডিওতে যেমন বলেছিলাম আমরা রাত সন্ধ্যের দিকে আবার বেরোবো রেডি হয়ে, তো আমরা দেখো রেডি হয়ে গেছি। তোমরা বলো কমেন্ট করে আমাদের দুজনকে কীরকম লাগছে। আজকে সন্ধ্যের আউটফিট এটা আমাদের। তারপর আমরা বেরিয়ে গেছি একটা অটো ধরে। এটা একটা মন্দির ছিল, কিন্তু এখানে ক্যামেরা অ্যালাউ ছিল না, বাট আমি জানতাম না, তাই আমি একটুখানি ভিডিও করে নিয়েছিলাম। তো তারপর আমি ক্যামেরাটা অফ করে দিয়েছি, তোমাদেরকে দেখাচ্ছি। মন্দিরটা খুব সুন্দর ছিল, তো ক্যামেরা অ্যালাউ নেই বলে আমি অফ করে দিয়েছি। তারপর আমরা ওখান থেকে চলে এসেছিলাম আরও একটা মন্দিরে। এটা শিব মন্দির, যেটা খুব সুন্দর ছিল দেখতে। আমি তোমাদের পুরোটা ঘুরে ঘুরে দেখাচ্ছি, তোমরা দেখো। বৃষ্টি পড়ে পুরো ভিজে গেছে পুরো জায়গাটা জুড়ে, জলে ভর্তি। কিন্তু ওখানে আমরা খুব আনন্দ করেছি, খুব সুন্দর লেগেছে মন্দিরটা দেখতে। শিবের মন্দির এটা, দেখো তোমরা। তো সাইট সিন করে আমরা এই মন্দিরটার দেখে আমরা গেছিলাম ঢেউ সাগরে। ওইখানে ওই পার্কটা দেখতে এত সুন্দর ছিল, মানে রাতের বেলায় আরও লাইটের কাজের জন্য ওটা আরও সুন্দর লাগছিল দেখতে। আমরা যাচ্ছিলাম, এখানে একটা মিকি মাউস করা, এখানে ছোটা ভীম, মানে খুব ভালো লাগছিল দেখতে। তো এখানে সেই কি এগুলোকে কি বলে ঠিক আমি জানি না, সেই আইসক্রিম নিয়ে যেই খেলাটা হয় আর কি, ওইখানে হচ্ছিলো। তো একজন নিচ্ছিল, আমি ওটা একটুখানি ভিডিও করে রেখেছি তোমাদের সাথে শেয়ার করব বলে। তো এটাতে খুব মজা লাগছিল, দেখো তোমরা। ফাইনালি আইসক্রিমটা নিয়ে নিল আর আমরা আবার হাঁটা শুরু করে দিলাম। এখানে প্রচুর মানে আমাদের অটো আমাদের অনেকটা আগে নামিয়ে দিয়েছিল, তো এখান থেকে প্রচণ্ড হেঁটে অনেকটা হেঁটে হেঁটে আমাদেরকে যেতে হয়েছে ভেতরে। তো চলে এসেছি ভেতরে। এখানে পার্কটার মধ্যে ওই লাইটের আলো দিয়ে এমনভাবে সাজানো আছে, তার জন্য দেখতে এটা আরও সুন্দর লাগছে। এগুলো ধারে ধারে সব রেস্টুরেন্ট, আর পার্কের ভেতরটা হচ্ছে এটা। এখনও আছে, এখনও অনেক কিছু আছে দেখাবার ভিতরে, আমি তোমাদের দেখাবো সবটাই। মানে হেঁটে হেঁটে পুরো ক্লান্ত হয়ে যাচ্ছিলাম, মনে হচ্ছিলো আর পারছি না, আর যাবো না, তাও গেছি। এখানটা টয় ট্রেন বাচ্চাদের চড়ার জন্য, বড়রাও চড়ছে সামথিং, আমি জানি না, হ্যাঁ বড়রাও চড়ছে ওখানে। এটা খুব সুন্দর চারপাশ লাগছে, তোমরা দেখতে থাকো, আমি আরও তোমাদেরকে দেখাবার চেষ্টা করছি।
এই সিঁড়ি দিয়ে দিয়ে যাচ্ছি। দেখতে কি অপূর্ব লাগছে না এই লাইটের কাজগুলোর জন্য, না আলাদাই লাগছে। তা আমি ভাবছি কোন দিক দিয়ে যাবো, দুদিকে রাস্তা, তো অনুপম বললো ডান দিকে যাবে, তাই ডান দিক চলে এলাম।
ডান দিকটাই চলাবে দেখে।
এখান দিয়ে একটা বাঁশের ব্রিজ করা ছিল, ওই ব্রিজটাতেও লাইট দিয়ে এত সুন্দরভাবে সাজানো যে খুব ভালো লাগছিল দেখতে। এই ব্রিজে দাঁড়িয়ে আমরা কটা ফটো তুলে নিলাম, তারপর চলে এলাম। এখানে একটা ছিল, এটাকে কি বলে আমি জানি না, বাট দেখতে খুব সুন্দর ছিল। একটা ময়ূরের মধ্যে একটা বাড়ি, জাহাজ টাইপের কিছু করা আছে এখানে, খুব সুন্দর দারুণ দেখতে ছিল। তারপর ঘুরে দেখে এসে আমরা এখানে I love ঢেউ সাগর লেখা আছে। তো সব কিছু দেখে আমরা আমি ভাবলাম একটুখানি ভিডিও করে নিই, তাই একটু ভিডিও করে নিয়েছিলাম। এরপর আমরা চলে গেছিলাম জগন্নাথ মন্দিরে। তো দেখো আমরা চলে এসেছি জগন্নাথ মন্দিরে। জগন্নাথ মন্দিরের চারপাশটা তোমাদেরকে দেখাচ্ছি। মানে মন্দিরটা এত সুন্দর করেছে, কি নিখুঁত কাজ, আমার তো খুব ভালো লেগেছে দেখতে। খুব সুন্দর, চারিদিকটা যেন একদম দেখেই ভালো লাগছে। কোনটা ভিডিও করব আর কোন দিকটা করব না বুঝতে পারিনি, এত সুন্দর জায়গাটা লেগেছে। তো এখন তো মানে আমি রাতেরবেলা গেছিলাম, আমার দিনে একবার যাওয়ার ইচ্ছে ছিল। এখন মনে হচ্ছে যে যদি দিনে একবার যেতাম তো এখানে আরও কত কিছু মানে ভালো ভালো ছবি উঠতো। রাতে তো লাইটের আলো ছাড়া ছবি ওঠে না, তো দিনের বেলায় প্রকৃতির আলোতে মন্দিরটার সাথে অনেক ছবি তুলতে পারতাম, তো আমাদের যাওয়া হয়নি। তারপর আমরা মন্দির দেখে ঘুরে, ভিতরে ক্যামেরা অ্যালাউ ছিল না, তাই আমি তোমাদের ভিতরের কিছু দেখাতে পারছি না। আমি শুধু বাইরের দৃশ্যগুলো তোমাদের সাথে শেয়ার করছি, বাইরেটা ভিডিও করেছি। এরপর আমরা মন্দির থেকে ঘুরে আর কোথাও যাইনি, মানে এত হেঁটেছি যে ক্লান্ত হয়ে গেছিলাম। তাই আমরা এই মন্দির দেখে আমরা দুজনে রুমে চলে গেছিলাম। তো মন্দিরটা তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখো। অসাধারণ কাজ, অসাধারণ দেখতে।
এরপরে ক্যামেরা অ্যালাউ ছিল না ভিতরে, আর নেইনি। তো আমরা বাড়ি ফেরার মানে রুমে যাওয়ার সময়, বাড়ি বলে ফেলেছি আমি, আমরা ওয়াও মোমো থেকে দু প্লেট ওয়াও মোমো কিনে নিয়েছিলাম। তো মোমোটা খেতে যে এত সুন্দর ছিল, আমরা রাতে আর কিছু সেরকম ভারী ডিনার করিনি। আমরা এই মোমো খেয়ে রাতে দুজনে একটা করে রোল খেয়ে শুয়ে পড়েছিলাম, কারণ মোমোটা দারুণ টেস্টি ছিল। আর ওটা খাওয়ার পর আমাদের পেট অলরেডি ভর্তি হয়ে গেছিলো, তাই আমরা রাতে ডিনারে হালকা পাতলা অর্ডার করেছিলাম, ভারী কিছু করিনি। তো বন্ধুরা, তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে তো লাইক কমেন্ট করে আমাকে বলো, আর সাবস্ক্রাইব করে দিও যদি মনে হয় যে আমার ভিডিও তোমরা দেখতে চাও, তো সাবস্ক্রাইব করে দিও। Good night.
আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। টাটা।